লোকালয়ে বাঘের আতঙ্কে কার্যত ঘুম উড়েছে স্থানীয়দের। রীতিমতো দিনের আলোতেও কাজে যেতে ভয় পাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এমনই ঘটনা ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বড়গিলা এলাকায়। জানা গিয়েছে, কিছুদিন আগে ওই এলাকার গোয়েল চা বাগান থেকে একটি লেপার্ডের মৃতদেহ উদ্ধার হয়। সেটিকে উদ্ধার করে বন দপ্তর ময়না তদন্তের জন্য প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে পাঠান। যদিও এখনো তার মৃত্যুর কারণ জানায়নি বন দপ্তর। এদিকে সেই ঘটনার পরেই এলাকায় বাঘের আতঙ্ক দানা বাঁধতে শুরু করে। বিগত দুদিন থেকেই এলাকায় বাঘের উপস্থিতি অনুভব করতে পারছেন বলে দাবি স্থানীয়দের। অনেক স্থানীয় বাসিন্দারা এক বাগান থেকে আরেক বাগানে যেতে দেখেছেন লেপার্ড। এদিকে বাড়ি থেকেও ছাগল নিখোঁজ হওয়ার ঘটনাও ঘটে চলেছে বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। সেই থেকেই ফের নতুন করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। যদিও বিষয়টি সম্পর্কে কোনো খবর বন দপ্তরকে জানানো হয়নি বলে জানিয়েছেন রামসাই মোবাইল স্কোয়াডের দায়িত্বপ্রাপ্ত রেঞ্জার ভূপতি শীল। ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সদস্য অমল রায় বলেন, যেহেতু এলাকায় বিশাল চা বাগান রয়েছে, ফলে সেখানে লেপার্ড থাকতে পারে, এটা স্বাভাবিক। যেহেতু কিছুদিন আগে একটি বাঘের মৃতদেহ উদ্ধার হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে দ্রুত বন দপ্তরের সাথে তাদের যোগাযোগ করা উচিত। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে আমগুড়ি পশ্চিম বড়গিলা এলাকায়। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ও গ্রামবাসীরা কি বললেন শুনুন। ময়নাগুড়ি থেকে হরিশঙ্কর রায়ের রিপোর্ট, উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত।
আচ্ছা দাদা, কী হয়েছিল কত?
এই যে বাগানে এই দুই দিন ধরে মানে বাঘ এই বাগান থেকে ওই বাগান, এই রাস্তা থেকে ওই রাস্তা পার হচ্ছে আর পুরা চিল্লায় বেড়াচ্ছে, মানে ছটফট করে বেড়াচ্ছে। মানে গত সোমবার যে মানে এক বাঘ মারা গেছে আর কি বাগানে,
হুম।
বাগানে মারা গিয়ে যাওয়ার পরে এই বাঘটা পুরা অত্যাচার করে বেরোচ্ছে। আর আমরা শুধু না, অনেক কজন ধরেই আমরা দেখতেছি ওইখানে ডেলি দিন বেরোচ্ছে না রাত্রেবেলা, এই ধরো না সাড়ে নটা থেকে দশটার মধ্যে সময়।
আচ্ছা, এটা দিনের বেলা দেখছেন না রাত্রেবেলা? রাত্রেবেলা। তো কী চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি যে ফরেস্ট ডিপার্টমেন্টের একটা ব্যবস্থা নেই, ওরা বসাক যে একটা ধরার জন্য ওরা একটা ব্যবস্থা করুক।
আপনার আপনাদের কি ভয় লাগছে?
আমাদের ভয়ের কি, আমাদের গরিব মানুষ বাগানে তো আমাদের যাইতেই হবে। তার মধ্যে আমাদের সবাই এখানে প্রতিবেশী গরিব মানুষ বাগানে কাজ টাজ করে খাই, আমাদেরও একটু একটু বাগান আছে ভিতরে।
আচ্ছা, তো মানে আপনার ভয় লাগছে কাজ করতে?
হ্যাঁ, কাজ করতে অনেক ভয়, ভয়ে আমরা তো আতঙ্ক হয়ে এখনও আছি, গ্রামের মানুষ আতঙ্ক হয়ে আছি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তবিবর রহমান।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে পশ্চিম গড়াগেলা।
দাদা, এ কী সমস্যা কোন তো এই জায়গায়?
এখানে দেখেন, দীর্ঘদিন থেকে এখানে বাগান, পশ্চিম বড়গিলা ডিভিশন বাগানে কাজ করতেছে লেবারগুলা। তো এর আগে একটা বাঘ ধরা পড়লো, এরপরে আবার একটা এ আসছে। এখন শুনতেছি নাকি এবার দুইটা আছে নাকি, একটা তো মারাই গেল। এই নিয়ে এখানকার লোক আতঙ্ক আছে খুব।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ডিপার্টমেন্ট থেকে এসে যাতে ওর যে কোনো একটা ওর যে যেমন খাঁচা আছে, ওরা যদি ডিপার্টমেন্ট বসায় তাহলে নিয়ে যায় তাহলে ভালো হয়, নাহলে তো এখানকার লোক খুব আতঙ্কে আছে আর কি।
আচ্ছা, এই এলাকা লোকালয়ে কোনো ছাগল বা মুরগি এরকম কি কোনো?
হ্যাঁ, ছাগল মুরগি অনেক খাইছে, অনেক লোকের ছাগল মুরগি খাইছে।
আচ্ছা, আপনার নাম?
এই নিয়ে আমার নাম মোহাম্মদ ফরিদ কামাল।
তো এই বিষয়ে আপনারা কি উম, আহ, কোনো বন ডিপার্টমেন্টকে জানিয়েছেন?
না, এর আগে তো যেটা নিয়ে গেলো ওটাকে বলছিলাম আমরা, এখন ডিপার্টমেন্ট আর কী করতেছে আর দেখি, এখন আবার জানাবো আমরা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, আমরা আহ, শুনলাম এখানে যে এখানে আহ, বাঘ, চিতাবাঘ বের হচ্ছে হয়েছে আর কি আরও।
হুম।
তো এই বিষয়ে কি বলবেন আপনি এই গ্রামের পঞ্চায়েত হিসেবে?
এখন আমাকে এসে সবাই বলে যে এখানে বাঘ বেরিয়েছে, আরও আমরা বাগানে যাইতে পারছি না সঠিকভাবে। সবাই তো বাগানের ইয়ে, আমরা সবাই শ্রমিক, বা এখানে স্কুলও আছে, বাচ্চাগুলো যায়, এখন ভয়ে তো আমরা সবাই আতঙ্ক, সবাই এসে আমাকে জানায়। তারপরে আমি ডিপার্টমেন্টকে জানাই, ফরেস্ট ডিপার্টমেন্টকে। ডিপার্টমেন্ট আমাকে বলে যে ঠিক আছে আমরা দেখতেছি।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক, ভীষণ আতঙ্ক, তো আতঙ্ক থাকে দিনে দিনে দুপুরে বাঘ ঘুরতেছে এদিক সেদিক, তাহলে আতঙ্ক হবে না? প্রচণ্ড আতঙ্ক সবাই।
এ বিষয়ে কি আপনার ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, আজকেই কথা হয়েছিল।
আচ্ছা, আপনার নাম?
নাম এমডি আবু তৈয়ব আলী,
এটা কোন এলাকা?
পশ্চিম বড়গিলা আমগুড়ি জিপি।